আপনি কি কখনো কল্পনা করেছেন মরুভূমির বুকে একা দাঁড়িয়ে আছে একটি গাছ? চারদিকে শুধু বালু আর শুষ্কতা, অথচ সে টিকে আছে শত শত বছর ধরে। আজ আমরা জানব এমনই এক রহস্যময় গাছের গল্প, বাহরাইনের Tree of Life বা জীবনের বৃক্ষের কথা।
বাহরাইনের দক্ষিণ পশ্চিমের এক মরুভূমিতে দাঁড়িয়ে আছে এই গাছটি। এটি প্রায় ৪০০ বছর, কেউ কেউ বলে ৪৩০ বছরেরও বেশি সময় ধরে জীবিত। এই গাছের চারপাশে নেই কোনো নদী, নেই কোনো কুয়া, এমনকি চোখে পড়ার মতো জলাধারও না। তবু বছরের পর বছর ধরে এটি সবুজ ও প্রাণবন্ত।
এই গাছটি প্রসোপিস সিনেরেরিয়া প্রজাতি, যা সাধারণত শুষ্ক এলাকায় বাঁচে। বিজ্ঞানীরা অনুমান করেন এর শিকড় অনেক গভীরে চলে গেছে, হয়তো ৫০ মিটার বা তারও বেশি। সেখান থেকে এসে পানির সন্ধান পায়। আবার কেউ বলেন এটি বায়ু থেকে আর্দ্রতা শোষণ করতে পারে। তবে এখনও পর্যন্ত কোনো নিশ্চিত প্রমাণ নেই এবং এ কারণেই Tree of Life এক রহস্যময় বিস্ময় হয়ে রয়েছে।
স্থানীয়দের কাছে এ গাছ শুধু একটি উদ্ভিদ নয়, এটি একটি প্রতীক, ধৈর্য, শক্তি এবং জীবনের। অনেকে বিশ্বাস করেন এই গাছটি সেই স্থানে জন্মেছিল যেখানে আদম এবং হাওয়া প্রথম মিলিত হয়েছিলেন। তাই কেউ কেউ এটিকে গার্ডেন অফ ইডেন এর অংশ বলেও ধরে নেন। এটি এখন বাহরাইনের অন্যতম পর্যটন আকর্ষণ। হাজার হাজার মানুষ আসে এই গাছকে এক নজর দেখতে।
প্রকৃতির মাঝে কিছু রহস্য রয়ে যায় যা বিজ্ঞানের বাইরে। Tree of Life আমাদের শেখায়, জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কখনো কখনো চোখে দেখা যায় না, কিন্তু তবুও সে বেঁচে থাকে, বেড়ে ওঠে। এই গাছ আমাদের মনে করিয়ে দেয় প্রতিকূলতায় জীবনের আসল চ্যালেঞ্জ, আর সেখানেই লুকিয়ে থাকে সত্যিকারের শক্তি।
যদি আপনি এমন আরও বিস্ময়কর প্রাকৃতিক গল্প জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।